নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আরও একটি গল্প শেয়ার করে নিতে চলেছি। আমি সুদেষ্ণা। আমাদের অনেকেরই ভীষণ প্রিয় একটা জায়গা হচ্ছে কার্শিয়াংয়ের ডাওহিল। আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না, ডাওহিল একটা হন্টেড ফরেস্ট। তো আজকে ডক্টর গৌরী দে গৌরীদের দ্বারা লিখিত যে গল্পটি আমরা শুনব তার নামও কিন্তু ডাওহিল। চলুন একটা খুব সুন্দর গল্প আমরা আগে শুনে নিই। কলকাতার প্রচণ্ড গরমে হাঁসফাঁস করতে করতে একদিন বাড়ির সবাই ঠিক করলো কয়েকদিনের জন্য দার্জিলিং ঘুরে ঘুরে এলে হয়, অন্তত কটা দিন তো গরমের হাত থেকে বাঁচা যাবে। সবারই খুব উৎসাহ, সুতরাং জটলা শুরু হয়ে গেল। কজন যাবে, কবে যাবে, কোথায় থাকবে, এসব নিয়ে যখন জোর আলোচনা চলছিল তখন হঠাৎ একদিন অর্ণব এসে হাজির আমাদের বাড়ি। অর্ণব আমারই বয়সী, আমরা খুব বন্ধু, তাই ওকে দেখে আমি সবচেয়ে খুশি হলুম। অর্ণব রাজ্য বিদ্যুৎ পর্ষদের একজন ইঞ্জিনিয়ার, বাইরে থাকে, তাই ওকে কলকাতায় দেখে সবাই খুব খুশি। অর্ণব কলকাতায় এসেছিল একটা কাজে। আমার বাড়িতে আমার মূল আকর্ষণ হলো আমার সঙ্গে দেখা করা। আমি তো আনন্দে ওকে বুকে জড়িয়ে ধরলুম। অর্ণব বলল, কতদিন পর তোর সঙ্গে দেখা হলো বলতো? তা তোর কি এখনও সেই অ্যাডভেঞ্চারের সন্ধানে ছুটে বেড়ানোর পাগলামোটা আছে না গেছে? বললুম, কি যে বলিস, ওটা কি সহজে যায়, শুধু সুযোগের অপেক্ষায় থাকে। অর্ণব বলল, শুনলুম তোরা নাকি দার্জিলিং বেড়াতে যাবি ঠিক করেছিস? বললুম, হ্যাঁ, ওরা তো সেই রকমই বলছে। তা উঠবি কোথায় জিজ্ঞেস করলো অর্ণব। বললুম, কোনো হোটেল টোটেল দেখতে হবে, এখনও কিছু ঠিক হয়নি। তাহলে শোন, আমি তো কদিন পর দার্জিলিংয়ে ফিরে যাব, আমি তোদের জন্য সার্কিট হাউসটা বুক করে দিতে পারি। আমার যতদূর জানা আছে ওটা এখন ফাঁকা থাকবে, এখনই কেউ আসবে বলে খবর পাইনি। বললুম, বেশ তো, এ তো খুব ভালো কথা, চল তাহলে ওদের গিয়ে কথাটা বলি। আমি উঠতে যাচ্ছিলাম, অর্ণব আমার হাতটা ধরে বসিয়ে দিয়ে বলল, শোন, তার আগে তোর সঙ্গে আমার কথা আছে। বললুম, বেশ তো, কি বলবি বল। শোন, তোকে তোর মনের মতো একটা জায়গায় নিয়ে যাব। কোথায়? তুই তো অ্যাডভেঞ্চার ভালোবাসিস, তোর ভালো লাগবে। বললুম, সেটা কোথায়? বলল, কার্শিয়াংয়ের ডাউহিলে।
কি আছে ওখানে? অর্ণব হেসে বলল, ভূত, দেখলে তোর গায়ের লোম সব খাড়া হয়ে যাবে। আমি খুশি হয়ে বললুম, thank you ভাই, আমার মনটাও কদিন ধরে অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার করছিল, তোর কথা শুনে মনটা ভরে গেল। তারপর একটু সন্দেহ হলো, ও সত্যি বলছে তো? তারপর ঠিক আছে, দেখাই যাক না কতটা সত্যি বলছে। অর্ণবের ব্যবস্থা মতো আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেলাম। চারদিকে পাহাড় ঘেরা, মেঘে ঢাকা, এ যেন এক অন্য জগৎ। মনোরম প্রাকৃতিক দৃশ্য, বাতাসিয়া লুপ, ঘুম, ছোট্ট রেলগাড়ি আর মেঘেদের আনাগোনা মনটা ভরিয়ে দিল। সকালবেলা মেলে হাঁটছিল, হঠাৎ কি যেন পিঠে টোকা দিল। ফিরে দেখে অর্ণব। তাই তো, অর্ণবের প্রস্তাবটা তো ভুলেই গেছিলুম। বললুম, কিরে ছুটি পেয়েছিস? অর্ণব বলল, হ্যাঁ, কালকে আমার ছুটি, তাই ভাবছি কালই তোকে ডাউহিলটা ঘুরিয়ে আনি, মানে ভূতেদের জায়গা। আমার কথা শুনে অর্ণব হেসে বলল, ঠিক তাই তো, ভয়টায় পাবি না তো? কি যে বলিস, ভয়টায় আমার কিছু নেই, আছে কৌতূহল আর অ্যাডভেঞ্চারের ইচ্ছে। কারণ নিজের চোখে ভূত দেখা কি কম কথা? আর তাই তো আমি আমার বন্ধু মনীষকে নিয়ে যেখানে ভূতেদের কথা শুনি সেখানেই ছুটে বেড়াই। অর্ণব অবাক হয়ে বলল, বাহ, এ তো দারুণ ব্যাপার। আসলে আমারও ভূত সম্বন্ধে দারুণ কৌতূহল। ঠিক আছে, তাহলে কালই আমি গাড়ি নিয়ে আসছি দুপুর ঠিক তিনটের সময়। সন্ধে না হলে তো ওনাদের আবার দেখা পাওয়া যায় না। অর্ণবের মুখে কৌতুকের হাসি, বলল, আসলে দার্জিলিং থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে, কর্শিয়াং থেকে প্রায় আঠেরো মাইল দূরে ডাওহিল পাহাড়। কর্শিয়াং শহরে তিন কিলোমিটার উপরে ডাওহিল। এখান থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, ডিয়ার পার্ক, কিন্তু তারপরেই ঘন জঙ্গল। হিলকার্ট রোড ধরে আমরা এগিয়ে চললাম। সাড়ে চার মাইল গিয়ে পেলুম ইকো পার্ক, তারপরেই ঘন জঙ্গল। আমরা যখন পৌঁছলাম তখন প্রায় সন্ধে হয়ে গেছে। গাড়িটা একপাশে রেখে আমরা জঙ্গলের কাছে এসে দাঁড়ালুম। আসলে দেখছি একটা ছোট্ট গ্রাম, সব বাচ্চারা খেলা করছে। দূরে একটা বৌদ্ধ মনেস্ট্রি, সেখান থেকে ঢাকের মতো একটা গুমগুম শব্দ ভেসে আসছে। অর্ণব বলল, জঙ্গলের মধ্যে গ্রাম, সব ভুতুড়ে ব্যাপার নয় তো? বললুম, তা কি করে হয়, ওই দেখ না বৌদ্ধদের মন্ত্র পাঠের শব্দ আসছে। আমার তো মনে হয় সব সত্যি। বলতে বলতে চোখের সামনে ভোজবাজির মতো সব উড়ে গেল। কোথায় গ্রাম, কোথায় কি, খালি জঙ্গল।
আর একটা জিনিস দেখলুম, সেটা হলো খানিক দূরে একটা ভাঙাচোরা মনেস্ট্রি পড়ে আছে। বুঝলুম এখানে একটা গ্রাম ছিল, আমরা সেটাই দেখেছি। অর্ণব বলল, চল গাড়িতে গিয়ে বসি, এখানে বেশিক্ষণ থাকা ঠিক নয়। গাড়িতে গিয়ে বসলুম। হঠাৎ দেখি আমাদের গাড়ির সামনে কয়েকটা মূর্তি ঘুরে বেড়াচ্ছে। সেই আবঝা অন্ধকারে কিন্তু পরিষ্কার দেখলুম সাদা জামা কাপড় পরা মূর্তিগুলোর একটারও মুন্ডু নেই। ধর থেকে কাঁধ বরাবর সমান করে কে যেন কেটে দিয়েছে। সত্যি বলতে কি, আমার মতো লোকও বুকের মধ্যে একটা হিমশীতল প্রবাহ অনুভব করলুম। হঠাৎ একটা তীব্র কোলাহল, আর্তনাদ শুনতে পেলুম। চোখের সামনে সিনেমার মতো ব্যাপারটা ঘটল। দেখলুম সামনে বিরাট খাদ, আর দলে দলে মানুষ ওই খাদের মধ্যে ঝাঁপিয়ে পড়ছে। আমি গাড়ির দরজা খুলতে খুলে নামতে গেলাম। অর্ণব আটকালো, বলল, কি করছিস? বললুম, ওদের আটকাতে হবে তো। অর্ণব বলল, কাদের আটকাবি? ওরা কি মানুষ? মানুষ নয়? বোকার মতো প্রশ্ন করলুম। অর্ণবকে উত্তর দিতে হলো না। তার আগেই দেখলুম গ্রামটার মতো এই দৃশ্যটাও মুছে গেল। অর্ণব বলল, জানিস তো, এখানকার কাঠুরেরা যারা কাঠ কাটতে জঙ্গলে যায় দিনের বেলা, বলে চারিদিকে পায়ের শব্দ শোনা যায়, আর কারা যেন জোরে জোরে ফিসফিস করে কথা বলে, কিন্তু কাউকে দেখা যায় না। আরও বলে, হঠাৎ নাকি দেখা যায় কোনো লোক লাল টকটকে চোখে ওদের দিকে তাকিয়ে রয়েছে এক দৃষ্টে। সামনের জঙ্গলের মধ্যে একটু দূরে একশো বছরের পুরনো ভিক্টোরিয়া বয়েজ স্কুল। শীতকালে ডিসেম্বর থেকে মার্চ অবধি স্কুল বন্ধ থাকে। সেই সময় বন্ধ স্কুলের মধ্যে শুরু হয়ে যায় ভূতেদের রাজত্ব। কারা যেন সামনে কথা বলে, অথচ কাউকে দেখা যায় না। কারা যেন ছোটাছুটি করে, ধূপধাপ শব্দ করে। বোঝা যায় অনেক মৃত আত্মা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অদৃশ্যভাবে। বলা হয় এখানে নাকি অনেকে আত্মহত্যারও ঘটনা ঘটিয়েছিল। ফরেস্ট অফিসের সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওটাকে বলা হয় ডেথ রোড। একটা স্কন্ধ কাটা অল্প বয়সী ছেলে ওখানে ঘুরে বেড়ায়। দুটো মহিলা অশরীরী আত্মা গেরুয়া রঙের কাপড় পরে ঘুরে বেড়ায়। সবটাই আমার অর্ণবের কাছে শোনা। হঠাৎ অর্ণব ঘড়িটা দেখে বলল, আজ আর নয়, এখন ফিরে চল, আমরা নয় কাল আবার আসবো। ফিরে যাবার ইচ্ছে আমার ছিল না।
কেমন যেন একটা নেশা হয়ে গেছিল এসব অদ্ভুত দৃশ্য দেখতে দেখতে। বললুম, এখন তো ছুটি চলছে, চল না একবার ঘুরে আসি। অর্ণব বলল, প্রথমত এত রাতে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, দ্বিতীয়ত স্কুল এখন খুলে গেছে, কিন্তু আমরা যখন যাব তখন সবাই ফিরে যায়, তাই আমাদের ভূতেদের সঙ্গে আলাপ করতে অসুবিধে হবে না। আমি চুপ করে রইলুম দেখে অর্ণব বলল, মন খারাপ করিসনি, বলেছি তো কালই আসবো। অগত্যা ফিরে এলুম। পরদিন অপেক্ষা করে রইলুম কখন অর্ণবের ডাক আসবে, কিন্তু অর্ণবের বদলে একটা ফোন এলো। ফোনের ওদিক থেকে অর্ণবের গলা শোনা গেল, বলল, সরি ভাই, কথা দিয়ে কথা রাখতে পারলাম না, এখনই বিশেষ কাজে আমাকে মেদিনীপুর যেতে চলে যেতে হচ্ছে, তবে চিন্তা করিসনি, পরে কোনোদিন তোকে ঠিক ভূত দর্শন করাবো। মুখে বললুম ঠিক আছে, কি আর করা যাবে, কিন্তু মনে মনে ঠিক করলুম দেখবো যখন মনে করেছি আমি একাই যাব। বাড়িতে কিছু বললাম না, বললে যেতে দিত না। আমি একটা বড় টর্চ নিয়ে একটা প্রাইভেট গাড়ি ভাড়া করে স্কুলটায় যাব ঠিক করলাম। অবশ্য গাড়ির ড্রাইভার সব শুনে যেতে রাজি হচ্ছিল না, বলছিল ও খুব ভয়ঙ্কর জায়গা, আমরা কেউ যাব না, তবে একটা শর্ত, গাড়ি নিয়ে ও ডেথ রোড বা স্কুলের সামনে যাবে না, গাড়ি থাকবে একটু দূরে। ওর শর্তে রাজি হয়ে গেলুম। হুম, তবে একটা শর্ত, গাড়ি নিয়ে ডেথ রোড বা স্কুলের সামনে যাবে না, গাড়ি থাকবে একটু দূরে। ওর শর্তে রাজি হয়ে গেলুম। ওখানে যাবার জন্যে সাংঘাতিক একটা আকর্ষণ অনুভব করতে লাগলুম, যে আকর্ষণ কাটিয়ে ওঠার ক্ষমতা আমার ছিল না। তখনও আলো আছে, সূর্য একেবারে নেমে যায়নি। আমি গাড়ি থেকে নেমে একা এগিয়ে চললুম স্কুল বাড়ির দিকে। চারদিকে অর্কিডের ঘন জঙ্গল, এজন্যে এটাকে বলা হয় land of orchid. Death road দিয়ে পোস্ট অফিসের সামনে দিয়ে হাঁটছিলাম। হঠাৎ কিছু পায়ের শব্দ পেয়ে একটা গাছের আড়ালে লুকিয়ে পড়লুম। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, বীভৎস একটা দৃশ্য চোখে পড়ল, যা দেখে আমার মনে হলো বুঝিবার হৃৎপিণ্ডটা বন্ধ হয়ে যাবে উত্তেজনায়। একদল মুন্ডহীন গলা কাটা সাদা জামা পরা লাশ একসঙ্গে আমার দিকে এগিয়ে আসছে রাস্তা দিয়ে। আমারও আর পালাবার পথ নেই। নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করতে লাগলুম, কিন্তু দেখলাম ওরা আমাকে পাশ কাটিয়ে এগিয়ে চলেছে। ভয়ঙ্কর চমকে উঠলাম।
আমার দৃষ্টি ছিল সামনের দিকে, যেখানে সব দেহগুলো এগিয়ে চলেছে। লক্ষ্য করিনি আমার ঠিক পাশেই একটা অল্প বয়সী গলা কাটা লাশ অপেক্ষা করছে। আমার পা দুটো যেন মাটিতে আটকে গেছে, আমি নড়তে পারছি না। লাশটার দুটো হাত সামনে মেলে ধরল। মনে হলো আমার গলা লক্ষ্য করে হাতটা এগিয়ে আসছে। ভয়ে মাথাটা ঘুরে গেল। খানিক পরে দেখলুম আমি মাটিতে বসে আছি, আমার আশেপাশে কেউ নেই। ভাবলুম ফাঁড়া কেটে গেছে। পা টিপে টিপে বেরিয়ে এলুম। সামনেই স্কুলটা ভূতের মতো দাঁড়িয়ে আছে। যত এগোচ্ছি চারদিক থেকে ফিস ফিস করে কথাবার্তার শব্দ আসছে। তবু অদম্য সাহস নিয়ে আমি স্কুল বাড়ির দিকে এগিয়ে চললুম। বাড়ির সামনে এসে থমকে দাঁড়ালুম। আর এক পাও যাবার উপায় নেই। আমার ঠিক সামনে দুটো লম্বা চওড়া লোক আমার পথ আগলে দাঁড়িয়ে আছে। দুটো বিশাল লম্বা রোগা লোক, সেই চোখ লাল টকটক করছে, এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে। আমি কি করব, নড়াচড়া করতে পারছি না। বেশ খানিক পরে হঠাৎ ওরা অদৃশ্য হয়ে গেল। আমি সেই সুযোগে ঢুকে পড়লাম স্কুল বাড়ির ভেতরে। এসেছি যখন কষ্ট করে, আমি সবটা নিজের চোখে দেখে যাব। তাতে যদি আমায় মরতে হয় আমি মরতেও রাজি আছি। দরজায় ঢুকতেই গাঢ় অন্ধকার আর স্যাঁতস্যাঁতে গন্ধ আমাকে ঘিরে ফেলল। টর্চ ফেলে আমি দোতলার একটা ক্লাসরুমে ঢুকলুম আর সঙ্গে সঙ্গে যা দেখলাম তা বিশ্বাস করা যাবে না। ক্লাসরুমের ভেতর টিচারের চেয়ারে বসে আছে একটা কঙ্কাল, আর চোখ দুটো থেকে যেন আগুন ঠিকরে বেরোচ্ছে। আর ছাত্রদের সিটে বসে আছে স্কন্ধ কাটার দল। অর্ণব বলেছিল যারা এসব দৃশ্য দেখেছে তারা হয় পাগল হয়ে গেছে, নয় মারা গেছে। আমারও মনে হলো আমি বুঝি পাগল হয়ে যাচ্ছি, আর নয়। বাঁচার আশায় প্রাণপণ দৌড়তে লাগলুম। স্কুল বাড়ি থেকে বেরিয়ে ডেথ রোড দিয়ে ছোটাছুটি খুব জোরে ছুটছিলুম। মনে হলো কারা যেন আমাকে অনুসরণ করছে। আশপাশ থেকে কারা যেন বলছে, ফিরে যাও, ফিরে যাও। আমার হাতে টর্চটা জ্বালিয়েছিলুম, কে যেন কেড়ে নিল সেটা। আমি কিছু দেখতে পাচ্ছি না, অন্ধকার কুপকুপ করছে। হঠাৎ দেখলাম আমি প্রচণ্ড ধাক্কা খেয়ে মাটিতে পড়ে গেলুম। দেখলুম আমার সামনেই দুটো পায়ের পাতা, যাতে আমি ধাক্কা খেয়েছি। হঠাৎ দেখলাম একটা কিছুতে যেন আগুন লেগেছে। ওই আগুনের আলোয় দেখলাম আমাকে টর্চটা মাঝপথে, আমারই টর্চটা মাঝপথে জ্বলছে। আমার মনে হলো গাড়ি অবধি বোধ হয় যেতে পারবো না, তার আগেই অজ্ঞান হয়ে যাব।
মন শক্ত করে ছুটছি, কতক্ষণ জানি না। দেখলুম সামনে গাড়ির হেডলাইট চলছে। গাড়িটা দেখার পর আমি সমস্ত শক্তি হারিয়ে ফেললুম, সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলুম। খানিক পরে ড্রাইভারের ডাকে একটু একটু করে সংবিত ফিরে এলো। ড্রাইভার আমাকে ধরে নিয়ে গিয়ে গাড়িতে বসালো। বলল, কাজটা আমি ভালো করিনি, এভাবে নাকি বহু লোক প্রাণ দিয়েছে। আমি কথা বলার মতো অবস্থায় ছিলুম না। সেটা বুঝতে পেরে ড্রাইভার ডাউহিলের জঙ্গল থেকে বেরিয়ে শহরের একটা চায়ের দোকান আমায় নিয়ে গেল। গরম চা এনে বলল, বাবুজি খেয়ে নিন। হয়তো এটাই আমার বেশি দরকার ছিল। চা খেয়ে একটু চাঙ্গা হলুম। বাড়িতে পৌঁছে কারোকে কিছু বললুম না। কে জানে কে বিশ্বাস করবে কি না করবে। তবে সেদিনের পর আমি কয়েক রাত আতঙ্কে ঘুমোতে পারিনি, এটা ঠিক। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আর গল্প তো শুনছেন, লাইকটা দেবেন কিন্তু, সঙ্গে থাকলে ইন্সপিরেশন পাবো। আপনারা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি এবং ফ্যামিলির মেম্বারদের কাছে তো আবদার করাই যায়, তাই না? তাই একটা লাইক চেয়ে নিলাম, বেশি কিছু চাইনি। আর আমার ফ্যামিলির এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ হতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন, আর অল বাটনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে পেয়ে যান। একই চ্যানেলে রহস্যগল্প, ভূতের গল্প, অলৌকিক ঘটনা এবং আরও নানা রকম দৈবিক ঘটনা একসাথে শুনতে মন্দ লাগবে না। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকুন। আর নানা রকম ঘটনা, সত্যি ঘটনা, অলৌকিক গল্প, ভূতের গল্প, এসব শোনার আনন্দ নিন। আজ শুভরাত্রি জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।